আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আজকে আপনাদের সামনে চলে আসলাম স্কোয়ার ডিনার সেটের একটা ধামাকা অফার নিয়ে। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন যে এইখানে একটি স্কোয়ার টেবিলওয়্যারের Square Dinner Set রাখা আছে। এটা কিন্তু আকিজ টেবিলওয়্যারের, দেখেন সুন্দর গোল্ডেন বর্ডারের ভিতরে একটা Dinnerset. সম্পূর্ণ ডিনার সেটটা কি কি পাবেন, কত টাকা দাম পড়বে, কিভাবে নেবেন সবকিছু বলে দিব। এবং আজকে কিন্তু ভিউয়ার্স এই যে ডিনার সেটটা, এটা কিন্তু 54 পিসের একটা Dinnerset. হ্যাঁ ঠিক শুনতে পাচ্ছেন, এটা কিন্তু 54 পিসের একটা Dinnerset, সাথে থাকবে 24টা স্ট্যান্ড গিফট, থাকবে ধামাকা একটা অফার। এবং আজকের এই প্যাকেজটার ভিতরে 10 জনের একটা প্যাকেজ থাকবে। আপনার বাসা বাড়িতে যদি হঠাৎ বা ইনস্ট্যান্ট করে কোনো যদি গেস্ট চলে আসে হঠাৎ করে, মোটামুটি 10 জন একসাথে বসায় কিন্তু আপনারা খাবার দিতে পারবেন এই স্কোয়ার ডিনার সেটে। তো এখন আমি আপনাদেরকে যদি দেখাই, অ্যাট ফার্স্ট এই 54 পিসের ডিনার সেটটার সাথে আপনারা পাবেন ফুল প্লেট। এই যে ভিউয়ার্স দেখেন 10.5 ইঞ্চির, আমি যদি প্লেটটা আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর ডিজাইনের লতা ডিজাইন দেখেন। এবং এটার বর্ডারগুলো এই দেখেন, এই যে ডিজাইনটা এবং এটার বর্ডারগুলো যদি আমি দেখাই, গোল্ডেন বর্ডার, চারো কিনারে গোল্ডেন বর্ডার, খুবই সুন্দর, চারটা কোনাই স্কোয়ার শেপের। এবং এটা কিন্তু আমাদের বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড আকিজ টেবিলওয়্যার। এগুলো কিন্তু dish washer, oven, freezer set, দেখেন BSTI অনুমোদিত, খুবই সুন্দর এই প্লেটটা। এই প্লেটটা কিন্তু 10টা থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, এই 54 পিস ডিনার সেটের ভিতরে থাকে কিন্তু 10টা ডিনার প্লেট। এই যে দেখেন 10টা ডিনার প্লেট থাকবে, এই 1 2 3 4 5 6 যে পুরো দেখা যাচ্ছে। তো এরকম ফুল প্লেট পাবেন 10টা এই 54 পিসের ভিতরে। তারপরে সকালে নাস্তা করার জন্য বা সালাদ দেওয়ার জন্য বা জর্দা খাওয়ার জন্য আপনারা হাফ প্লেট যেটাকে বলে, এই যে দেখেন সুন্দর হাফ প্লেট। হাফ প্লেটটা যদি আপনি দেখেন প্রত্যেকটা শেপে কিন্তু খুবই সুন্দর। এবং আমি যদি ডিজাইনগুলো এবার দেখাই, দেখেন প্লেটের খুবই সুন্দর ডিজাইনের। তো এটা থাকবে কিন্তু 10টা। মোটামুটি আজকে যেই প্যাকেজটা দিচ্ছি 10 জনের একটা প্যাকেজ দিব। তো এরকম নাস্তার প্লেট বা এই যেটা বলেন সালাদ প্লেট বলেন বা কাবাবের প্লেট বলেন, যেটাই বলেন, এরকম হাফ প্লেট পাবেন 10টা। এই যে দেখেন এরকম 10টা কিন্তু হাফ প্লেট পাবেন, খুবই সুন্দর করে সাজানো। তো এটা গেল ফুল প্লেট 10টা, হাফ প্লেট 10টা। এরপরে খাবার শেষে অবশ্যই গেস্টরা চা খেতে বসবে, তাদের চা দিবেন কি দিয়ে? চা দেওয়ার জন্য কিন্তু খুবই সুন্দর ডিজাইনের এই যে দেখেন এখানে কাপ রাখা আছে, এখানে পিস বা সসা রাখা আছে, এরকম কাপ থাকবে 10টা। এবং এই যে দেখেন ফ্রিজ বা সসার যেটাকে বলি আমরা, এগুলো থাকবে 10টা। 10টা থাকবে কাপ, 10টা থাকবে ফ্রিজ। খুবই সুন্দর কিন্তু ভিউয়ার্স, বুঝতে পারতেছেন। তো এগুলো থাকবে 10টা। তারপরে কিন্তু ভিউয়ার্স এই যে দেখেন এখানে 10টা থাকবে কাপ পিস। এরপরে এটার সাথে পাবেন খাবার শেষে কারিবাটি বলেন, সিরিয়াল কারিবাটি বলেন বা স্যুপ বাটি বলেন, যেটা খাওয়ার জন্য কিন্তু আপনাদের জন্য এই যে দেখেন সুন্দর ডিজাইনের এরকম স্যুপ বাটি বা সিরিয়াল কারি বাটি, এইটা কিন্তু পাবেন 10টা। 10টা থাকবে সিরিয়াল কারি বাটি। দেখেন খুবই সুন্দর এগুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু আকিজ টেবিলওয়ারের, দেখেন অরিজিনাল সিরামিকের, কালার গ্যারান্টি আছে। এই যে এখানে আমার রাখা আছে দেখেন, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা পাবেন বড় স্যুপ বাটি। এরপরে এত বড় একটা Dinnerset, অবশ্যই গেস্টদের সামনে গরুর গোস্ত বলেন, মুরগির গোস্ত বলেন, তরকারি বলেন, সার্ভ করা লাগবে। তো 52 পিসের একটা স্কোয়ার ডিনার সেটের ভিতরে কিন্তু একটা কারি বল দিলে হবে না, বেশি 10 জন মানুষ একসাথে বসলে সেই ব্যবস্থা করা আছে। এই যে দেখেন ভিউয়ার্স, এরকম কারি বোল, যেটা হয়তো মিনিমাম 2 থেকে 2.5 কেজি পরিমাপের খাবার আপনারা দিতে পারবেন। তো এরকম কারি বোল থাকবে দুইটা, দুইটা থাকবে এরকম বড় কারি বোল। এই যে দেখেন একটা, দুইটা, দুইটা থাকবে বড় কারি বোল। তো এই গেল ভিউয়ার্স আপনার টোটাল 52 পিস, সাথে আরো 2 পিস আছে। এই যে দেখেন এত সুন্দর একটা Dinnerset, এটার ভিতরে কিন্তু আপনার এরকম স্কোয়ার শেপের 14.5 ইঞ্চি, দেখেন আমি যদি দেখেন আমার হাত দিয়ে প্রায় এক হাত, এরকম কিন্তু স্কোয়ার শেপের রাইস ডিশ পাবেন দুইটা এই 52-54 পিসের ডিনার সেটের সাথে, যেটার ভিতরে আপনার 3 কেজি পরিমাপের রাইস পরিবেশন করতে পারবেন। তাহলে 3 কেজি 3 কেজি 6 কেজি কিন্তু মিনিমাম এই জায়গায় পরিবেশন করতে পারবেন, 10 জনের পরিমাপের বেশি কিন্তু এখানে আপনার হবে। তো এরকম রাইস ডিশ পাবেন দুইটা, এই যে একটা, এখানে একটা, দুইটা পাবেন রাইস ডিশ। তো এই হলো গিয়ে আপনার টোটাল 54 পিসের একটা Dinnerset. এবং সাথে এত সুন্দর একটা Dinnerset সাজানোর জন্য কিন্তু আপনারা এই যে দেখেন এরকম 12 12 24টা পাবেন স্ট্যান্ড সাজানোর জন্য, এটা সম্পূর্ণ গিফট 54 পিসের বাইরে। তো এইটা হলো গিয়ে আপনার একটা লতা ডিজাইন। এখন যদি আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন এগুলো কিন্তু যেমন এই এক জায়গায় একটা কালার আছে, তারপর এই যে একটা কালার হবে দেখেন এখানে কিন্তু এই যে কালো গোলাপ, ভাইরাল কালো গোলাপের এই যে এই ডিজাইনটাও কিন্তু আপনারা পাবেন এই 54 পিসের ভিতরে, চাইলে নিতে পারবেন। এরপর দেখেন এই যে বাঁশপাতা মডেলের সুন্দর একটা ডিজাইন রাখা আছে, এই ডিজাইনটাও কিন্তু আপনারা পাবেন। এই একটা ডিজাইন থাকবে, এই ডিজাইনটাও নিতে পারবেন। তারপরে যে এখানে লাল গোলাপ দেখেন সুন্দর লাল গোলাপের একটা ডিজাইনের, এই ডিজাইনটাও নিতে পারবেন। তারপরে যে এখানে এই যে দেখেন মুন্নু সিরামিকের আরেকটা গোল্ডেন বাঁশপাতার ভিতরে এই ডিজাইনটাও নিতে পারবেন। তো এই যে টোটাল কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন 54 পিস, যার যেটা পছন্দ। তো এখন আমি দাম বলে দিব, যারা আমার থেকে এই 54 পিসের ডিনার সেটটা নিতে চান সাথে 24টা স্ট্যান্ড গিফট, তাদের জন্য আমি দাম রাখবো মাত্র 12,800 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, ঠিক শুনেছেন, মাত্র 12,800 টাকা হলে কিন্তু এই 54 পিসের স্কোয়ার ডিনার সেটটা আপনারা আমার থেকে নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমি প্রোডাক্ট ডেলিভারি থেকে হোম ডেলিভারি করে থাকি। যাত্রাপথে যদি প্রোডাক্ট ভেঙে ফেটে যায় সেটা সম্পূর্ণ দায়ভার আমার, আমি পরবর্তীতে আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব। তো ন্যূনতম 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের পড়বে। আপনার চাইলে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভিডিও কলও যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop 72, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। তো আমি আবার বলে দিচ্ছি, 54 পিসের Dinnerset, 4টা মডেল আছে, সাথে 24 পিস স্ট্যান্ড গিফট, দাম পড়বে মাত্র 12,800 টাকা। আসসালামু আলাইকুম।